আমরা কেন জামাত শিবিরের সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবো? আওয়ামী লীগের রক্ষা করার টেন্ডার নিছে বিএনপি। দেশটা তারেক রহমান যদি বলে আগামীকাল এদেশে যুদ্ধ হবে, সেই যুদ্ধ সম্ভব। বেগম খালেদা জিয়া পুনরায় দুই হাজার এক সালে ক্ষমতা আসেন। এই দেশ থেকে সন্ত্রাস নির্মূল করার লক্ষ্যে র্যাব বাহিনী গঠন করেছিলেন। সন্ত্রাস নির্মূল হয়েছিল। কেন হয়েছিল? এই দেশের মানুষের শান্তি রক্ষার জন্য। আমি আশা করি দেশনায়ক তারেক রহমানকে অনেকেই চিনতে পারেন নাই, তার বক্তব্যগুলো শুনবেন, কতটা মার্জিত, কতটা ধৈর্য এবং কতটা মানুষের প্রতি তার আস্থা। দেশনায়ক তারেক রহমান বক্তব্য দিচ্ছেন একরকম, আর দলের কিছু নেতারা বক্তব্য দিচ্ছেন অন্যরকম। তারেক রহমানকে যারা তার ইমেজকে নষ্ট করছেন কিছু বিএনপির কিছু নেতা, আমরা বলতে চাই হাসান মাহমুদের মতো, আওয়ামী লীগের হাসান মাহমুদের মতো বক্তব্য দিবেন না। আওয়ামী লীগের এই আওয়ামী লীগের কিছু মন্ত্রী ছিল, উদ্ভাট উদ্ভাট কথা বলতো, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করত। আমরা কেন জামাত শিবিরের সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করব? আওয়ামী লীগ কিন্তু এখনো যায় নাই, আওয়ামী লীগ কিন্তু আছে, এদেরকে কিন্তু এখনো নির্মূল করা হয় নাই যে তারা নির্মূল হয়ে গেছে এখন আপনি আমি প্রতিপক্ষ। কাকে নিয়ে খেলবেন? জামাত বিএনপি খেলবেন? আওয়ামী লীগ কিন্তু শেষ হয়ে গেছে। আওয়ামী লীগ এখনো যা ছিল তাই আছে, যা ছিল তাই আছে। এই জামাতেরও কিছু অসৎ কর্মীরা আছে, বিএনপিরও কিছু অসৎ কর্মীরা আছে। তারা কি করতেছে? আওয়ামী লীগের রক্ষা করার টেন্ডার নিছে। আবার এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতারাও আছে। যেই সরকার সিটি কর্পোরেশনের নির্বাচনের মেয়র এবং কমিশনার বাতিল করেছে, তাদেরকে নিয়ে এই জাতীয় প্রেস ক্লাবে নাগরিক কমিটি করার লক্ষ্যে এবং এই কমিশনারদেরকে বহাল রাখার লক্ষ্যে তারা নাকি আন্দোলন করে, তারা নাকি প্রোগ্রাম করে। আরে বাবা, বৈষম্য বিরোধী আন্দোলন, সেটা তো বৈষম্য বিরোধী আর ছিল না। তোমাদের কোঠার আন্দোলন তো কোঠায় আর ছিল না, আন্দোলন এক দফা হয়ে গেছে। তোমাদেরকে রক্ষা করার জন্য জনগণ রাজপথে নেমে আসছে। তোমরা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, তোমাদের ডাকে কি পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার লোক রাজপথে আসে জীবন দিতে? বিএনপি দেশনায়ক তারেক রহমান যদি বলে আগামীকাল এদেশে যুদ্ধ হবে, সেই যুদ্ধ সম্ভব। লক্ষ লক্ষ নেতাকর্মী প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত। তোমরা তারেক রহমানকে নিয়েও বাজে মন্তব্য করো, এটা একটা দিবা স্বপ্ন। আমরা ভাবি তোমরা চেয়েছিলা চাকরি, হয়ে গেছো সরকার। আমরা কিন্তু সমর্থন করি, কিন্তু তার মানে এই না যে আমি তোমার জনগণ।
যারা সরকারে আছেন তাদের নৈতিক দায়িত্ব হয়েছে, আঠারো কোটি মানুষ পনেরো বছর ভোট দিতে পারে নাই, সেই ভোটটা যেন আমরা দিতে পারি, সেই ভোটটা অতি দ্রুত যেন দিতে পারি। আর কোনো সংস্কারের দরকার নাই।